সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো কুড়ি ছয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ কালীবাড়ি ও তার সংলগ্ন হুগলি নদীর তীরে। সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সকাল থেকে আকাশ মেঘলা হয়ে আছে, কিন্তু গত কয়েকদিন টানা গরম পড়েছে, বৃষ্টির কোনো দেখা নেই। তো আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি হুগলি নদীর। এখন হুগলি নদীতে চলছে ভাটা। সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর যত বেলা বাড়বে তত জোয়ারও শুরু হবে। তো আমার সামনেই আছে বজবজ ফেরিঘাট। তো দেখো একবার ছবিটা, সে একটা ছবি আমি বজবজ ফেরিঘাট। সকালবেলার প্রথম লঞ্চ বাউরিয়া থেকে ছাড়ে পাঁচটা তিরিশ। এখনও লঞ্চ ওপারে দাঁড়িয়ে আছে, আর এপারে আসবে পাঁচটা পঁয়ত্রিশ নাগাদ। আর বজবজ ফেরিঘাট থেকে প্রথম লঞ্চ ছাড়বে সকাল ছটার সময়, যেটা বাউরিয়া ফেরিঘাটে গিয়ে পৌঁছবে ছটা পাঁচের সময়। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো আমার দূরে একটা লাল রঙের জাহাজ দাঁড়িয়ে আছে, তেলের জাহাজ, যেটা তেল খালি করার জন্য বজবজে এসেছে। তো আমার সামনে আছে হুগলি নদী, আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।